আসসালামু আলাইকুম। আমার হাতে এখন আপনারা দেখতেই পাচ্ছেন Oppo A57। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Oppo এর ডিভাইসগুলো root করা পসিবল কিনা। পুরো ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে একদম ডিটেলসে আপনি জানতে পারবেন Oppo এর ডিভাইসগুলো অ্যাকচুয়ালি root করা পসিবল কিনা এবং কোন কোন ডিভাইসগুলো অ্যাকচুয়ালি root করা যায় এবং কোনগুলো root করা পসিবল না। সো পুরো ভিডিওতে অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন এবং আমি আপনাদের সামনেই আজকে এই Oppo A57 একদম লাইভ root করে দেখিয়ে দিব যে অ্যাকচুয়ালি Oppo phone root হচ্ছে কিনা। হয়তো অনেকেরই যে ধারণাটি রয়েছে যে Oppo phone root করা যায় না, এই ধারণাটি সম্পূর্ণ ভুল প্রমাণিত হতে যাচ্ছে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। অনেকেই রয়েছেন যারা আপনাদের Oppo, Vivo, Huawei, Redmi, Xiaomi, Poco, OnePlus, Tecno, Infinix অথবা ROG, Red Magic এই ডিভাইসগুলোকে root করতে চাচ্ছেন, কিন্তু পিসি বা ল্যাপটপ না থাকায় অথবা নিজে নিজে ফাইল বা প্রপার ভিডিও খুঁজে না পেয়ে root করতে পারছেন না, তারা কিন্তু চাইলেই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আমি কিন্তু দূর থেকেই আপনার ফোনকে কন্ট্রোল করে অথবা আপনার পিসি বা ল্যাপটপকে কন্ট্রোল করে আপনার ফোনটিকে root, কাস্টম রোম রিকভারি অথবা সফট ব্রিক, হার্ড ব্রিক fix করে দিতে পারবো। এই নিয়ে আরো বিস্তারিত আলোচনা করতে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট ইনফরমেশন ভিডিও এর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেয়া থাকবে। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো zishan আপনাদের সামনে এবং আপনারা দেখছেন zishan Therapy. তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদেরকে বলে রাখি, এই পুরো ভিডিওটি কিন্তু অ্যাকচুয়ালি কোনো টিউটোরিয়াল ভিডিও না। আমি জাস্ট আপনাদেরকে একদম লাইভ দেখিয়ে দিব প্রুফ সহ যে এই Oppo ডিভাইসটি অ্যাকচুয়ালি root করা পসিবল কিনা। আমি আপনাদেরকে এই পুরো প্রসেসটি একদম ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাতে পারছি না। এর কারণ হচ্ছে এই ভিডিওতে বা এই কাজগুলো করার জন্য আমাকে যে টুলসগুলো ইউজ করতে হয়েছে, এই টুলসগুলো নিয়ে ভিডিও বানালে আমার চ্যানেলে প্রবলেম হতে পারে। সো অবশ্যই আমি হচ্ছে এই মেথডগুলো বা টুলসগুলোকে বাইপাস করে আপনাদেরকে জাস্ট দেখাবো যে অ্যাকচুয়ালি এই ফোনের বুটলোডার আমি আনলক করতে পারলাম কিনা এবং এই ফোনটি সাকসেসফুলি root করতে পারলাম কিনা। সো যাই হোক, পুরো প্রসেস আপনারা দেখলেই অনেকখানি আইডিয়া পেয়ে যাবেন যে এই ফোনটি অ্যাকচুয়ালি root করা পসিবল কিনা অথবা Oppo এর ফোনগুলো root করা পসিবল কিনা। এবং ভিডিওর লাস্টে আমি অবশ্যই আপনাদেরকে একটি সাধারণ জ্ঞান দিয়ে দিব যে আপনারা কিভাবে বুঝবেন যে কোন কোন ডিভাইসগুলো অর্থাৎ কোন কোন Oppo ডিভাইসগুলো root করা পসিবল এবং কোনগুলো বর্তমানে root করা পসিবল না। সো যাই হোক, পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন এবং চলুন এবার আমরা হচ্ছে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই।
দেখতেই পাচ্ছেন আমার হাতে এখন রয়েছে Oppo A57। আমি আজকে এই ডিভাইসটি আপনাদের সামনে লাইভ root করে দেখিয়ে দিব। তো যাই হোক, আমি প্রথমেই আমার ফোনের সেটিংসে চলে যাব।
এবং সেটিংসে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার এই ফোনটির মডেল কত। আমি একটু নিচে চলে যাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন এখানে অ্যাবাউট ডিভাইস, এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অ্যাবাউট ডিভাইসে ডিভাইস নেম আপনারা দেখতে পাচ্ছেন Oppo A57 এবং মডেল নাম্বার CPH2387। একটু নিচে গেলেই আমরা এখানে দেখতে পাবো অ্যান্ড্রয়েড ভার্সন। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ফোনের অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু এখন 14। এরপর আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করছি এবং এরপর আমি একটু নিচে গেলেই আপনারা দেখতে পাবেন ভার্সন। সো আমি ভার্সনে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন ভার্সন নাম্বার। সো আপনার যেটা করবেন, এখান থেকে ভার্সন নাম্বার এর উপরে 5-7 বার ক্লিক করতে থাকবেন। কিছুক্ষণের মধ্যে আপনারা এখানে দেখতে পাবেন now you are a developer. যখনই ডেভেলপার অপশন অন হয়ে যাবে আপনারা এইখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন এবং এরপরে আপনারা চলে যাবেন অ্যাডিশনাল সেটিংস। অ্যাডিশনাল সেটিংস থেকে একটু নিচে গেলে দেখতে পাবেন ডেভেলপার অপশনস অন হয়ে যাবে। এখান থেকে আপনারা আরেকটু নিচে দেখতে পাবেন OEM unlocking. দেখতেই পাচ্ছেন OEM unlocking অপশনটি কিন্তু এখানে এনেবল করা রয়েছে। আমি কিন্তু এখন চাইলেই এই OEM unlocking অপশনটিকে অফ বা অন করতে পারছি। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যেহেতু আমি OEM unlock এর অপশন অফ অন করতে পারছি, তার মানে আমার এই ফোনের বুটলোডার কিন্তু এখনও লক অবস্থায় রয়েছে। কেননা আপনি যখনই আপনার ফোনের বুটলোডার আনলক করে ফেলবেন, আপনি কিন্তু চাইলেই এই অপশনটি অফ করতে পারবেন না, এটা পার্মানেন্টলি তখন অন হয়ে থাকবে। সো যাই হোক, একটু নিচে চলে যাব এবং এখানে গেলে আপনারা দেখতে পাবেন USB debugging. So অবশ্যই এই USB debugging অপশনটিকেও আপনারা এখান থেকে এনেবল করে নেবেন।
দেখতেই পেলেন আমার হাতে থাকা Oppo A57 এর বুটলোডার কিন্তু এইমাত্র লক ছিল। এবার হলো আসল খেলা। এবার আমি এই ফোনের বুটলোডার আনলক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে Oppo ফোনেরও কিন্তু বুটলোডার আনলক করা পসিবল। তো চলুন আমি হচ্ছে আমার ফোনের বুটলোডার আনলক করে নিই। যেহেতু ইউটিউবের নিয়মের বাইরে, সো আমি হচ্ছে এই টুলসগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। সো অবশ্যই আমি আমার ফোনের বুটলোডার আনলক করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি আমার ফোনের বুটলোডার আনলক হয়েছে কিনা।
দেখতেই পাচ্ছেন আমি আমার ফোনের বুটলোডার আনলক করে ফেলেছি। যেহেতু আপনারা জানেন যে বুটলোডার আনলক হয়ে গেলে প্রথমবার অন হতে আপনাকে 5-7 মিনিট সময় দিতে হবে। সো আমি 5-7 মিনিট সময় পর্যন্ত ওয়েট করছি। ফাইনালি আমাদের ফোনটি ওপেন হয়ে গেল। এবার আমি এখান থেকে নেক্সট নেক্সট এভাবে সিলেক্ট করতে করতে সম্পূর্ণ ফোনটি সেট আপ করে নিব। কিভাবে ফ্যাক্টরি রিসেট এর পর সম্পূর্ণ ফোনটি সেট আপ করতে হয় এই নিয়ে বিস্তারিত একটি ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেল এ রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটি সম্পূর্ণ দেখে পুরো প্রসেস করে ফেলতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার ফোনটি কিন্তু এবার অন হয়ে গেল এবং আমি এবার ডিরেক্টলি চলে যাব আমার ফোনের সেটিংসে।
সেটিংসে যাওয়ার পরে ঠিক আগের মতোই আমি একদম নিচে স্ক্রোল করব এবং চলে যাব অ্যাবাউট ডিভাইস, যেখান থেকে আমি একটু নিচে যাব, দেখতে পাবো ভার্সন। এখান থেকে বিল্ড নাম্বার বা ভার্সন নাম্বার এর উপরে 5-7 বার ক্লিক করার পরে ডেভেলপার অপশন এখান থেকে অন করে নিব। ডেভেলপার অপশন অন হয়ে গেলে আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব এবং নিচে চলে যাব অ্যাডিশনাল সেটিংস, এরপর ডেভেলপার অপশনস। এখানে গেলেই আপনারা এবার দেখতেই পাবেন যে OEM unlocking এই অপশনটিকে কিন্তু আমি চাইলেও এবার অফ করতে পারছি না। আমি যদি আপনাদেরকে আর একটু ক্লিয়ারলি দেখাই, দেখতে পাচ্ছেন OEM unlocking অপশনটি কিন্তু একেবারে এখানে ডিসেবল হয়ে গিয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন আমি কিন্তু এবার চাইলেও অন্যান্য সকল অপশন অন অফ করতে পারছি, কিন্তু OEM unlocking অপশনটি অফ করতে পারছি না। তার কারণ আমরা আমাদের বুটলোডার অলরেডি আনলক করে ফেলেছি। আপনারা যদি এখানে একটু খেয়াল করেন, লেখা রয়েছে বুটলোডার আনলকড, অর্থাৎ আপনাদের সামনেই আমি এইমাত্র দেখতেই পাচ্ছেন Oppo A57 এর বুটলোডার আনলক করে দেখিয়ে দিলাম।
কি অবাক হলেন? অবাক হবারই কথা, কেননা আপনারা এতদিন পর্যন্ত হয়তো জানতেন যে Oppo ফোনের বুটলোডার আনলক করা পসিবল না, যে কারণে এই ফোনটি root করাও পসিবল না। সো আমি কিন্তু আপনাদের সামনেই এই মাত্র দেখিয়ে দিলাম যে Oppo ফোনের আমি বুটলোডার আনলক করে ফেলেছি। এবার আমাদের কাজ হলো এই ফোনটিকে root করা এবং এরপরে আমি আপনাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিব অ্যাকচুয়ালি আমার এই ফোনটি root হয়েছে কিনা।
যেহেতু আমাদের ফোনের বুটলোডার এবার আনলক হয়ে গিয়েছে, এবার আমাদের পালা আমাদের বুট ইমেজকে প্যাচ করা। সো আমি আবারও আমার পিসি বা ল্যাপটপ এর সাথে ফোনটি কানেক্ট করে নিচ্ছি এবং এরপর আমরা এই ওপর থেকে ডিরেক্টলি ফাইল ট্রান্সফার সিলেক্ট করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ফাইল ট্রান্সফার সিলেক্ট করে দিয়েছি। এবার আমি এখান থেকে ডিরেক্টলি চলে যাব আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিন থেকে আমি directly Zishan therapy folder open করে নিব এবং এরপর এখান থেকে স্টক ফাইলস নামে একটি ফোল্ডার দেখতে পাচ্ছেন, যেখানে আমি আমার ফোনের স্টক ফাইল ডাউনলোড করে রেখেছি, যেখানে বুট ইমেজ এবং ভিভি মেটা রয়েছে। আমি এবার স্টক ফাইলস এই ফোল্ডার এবং রুট চেকার ম্যাজিস্ক ম্যানেজার আমার ফোনে কপি করে নিব। আমি দিস পিসিতে চলে যাচ্ছি, এরপর Oppo A57 internal storage এবং এরপর এখান থেকে ডাউনলোড ফোল্ডার, এইখানে আমি এই ফাইলগুলোকে পেস্ট করে দিচ্ছি। ফাইলগুলো পেস্ট হয়ে গেলে আমি আমার ফোন স্ক্রিনে আবারও চলে যাচ্ছি। ফোন স্ক্রিন থেকে এবার আমি ডিরেক্টলি চলে যাব মাই ফাইলস। এখান থেকে আমি অল ফাইলস সিলেক্ট করে নিব এবং এরপর ডাউনলোড ফোল্ডার থেকে ম্যাজিস্ক ম্যানেজার এবং রুট চেকার ইনস্টল করে নিব। কোনো পারমিশন চাইলে আপনারা অবশ্যই এখানে অ্যালাউ করে দিবেন এবং এই দুইটি অ্যাপ্লিকেশনকে এবার ইনস্টল করে নেবেন। ম্যাজিস্ক ম্যানেজার ইনস্টল হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে রুট চেকারকেও ইনস্টল করে নিচ্ছি। রুট চেকার ইনস্টল হয়ে গেলে এবার আমি এখান থেকে ডান সিলেক্ট করে নিচ্ছি এবং ডিরেক্টলি ম্যাজিস্ক ম্যানেজার ওপেন করব এবং আপনারা উপরে দেখতে পাচ্ছেন ইনস্টল, কোনো পারমিশন চাইলে অবশ্যই আপনারা এখানে অ্যালাউ দিয়ে দিবেন এবং দেখতেই পাচ্ছেন এখানে ইনস্টল, এখান থেকে select and patch file A click করব এবং এরপর আমি এখানে যে তিন ডট রয়েছে এখানে ক্লিক করার পরে ডাউনলোড ফোল্ডার, এরপর স্টক ফাইলস, এখান থেকে আমি বুট এ এই ইমেজ ফাইলটাকে সিলেক্ট করব এবং let's go select করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ইনস্টল শুরু হয়ে গিয়েছে এবং মোটামুটি 10-15 সেকেন্ড এর মধ্যে আপনার ফাইলটি রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে লেখা চলে এসেছে অল ডান। এরপর আমি এখান থেকে আবারও আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাব, তারপর দিস পিসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন Oppo A57, এরপর ইন্টারনাল স্টোরেজ এবং ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে ম্যাজিস্ক পেস্ট নামে একটি ফাইল চলে এসেছে। এখান থেকে আমরা এই ম্যাজিস্ক পেস্ট ফাইলটিকে কপি করে নিব এবং Zishan Therapy ফোল্ডার এ গিয়ে আমি স্টক ফাইলস এর মধ্যে এই ফাইলটিকে পেস্ট করে দিব।
যেহেতু আমরা আমাদের ফোনের স্টক রোম ফাইল ডাউনলোড করে রেখেছিলাম এবং আপনাদের সামনেই এইমাত্র আমি সেই বুট ইমেজ ম্যাজিস্ক ম্যানেজার এর মাধ্যমে প্যাচ করে ফেলেছি। এবার আমি এই ম্যাজিস্কের প্যাচ ফাইলটি আমার ফোনে ফ্ল্যাশ করে দিব এবং ফ্ল্যাশ করার সাথে সাথেই আপনারা জানেন যে আমার ফোনটি এবার রুট হয়ে যাবে। তো চলুন আমি ফ্ল্যাশ করে নিচ্ছি এবং এরপরেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি আমার ফোনটি রুট হয়েছে কিনা।
ফাইনালি আমার ফোনে ম্যাজিস্ক এর যে প্যাচড বুট ইমেজ ছিল সেটাকে আমি ফ্ল্যাশ করে ফেলেছি এবং আমি যদি এবার ডিরেক্টলি ম্যাজিস্ক ম্যানেজার আপনাদের সামনে ওপেন করে দেখাই, সেক্ষেত্রে আপনারা এখানে দেখতেই পাবেন আনইনস্টল ম্যাজিস্ক নামে অপশন কিন্তু এখানে চলে এসেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সুপার ইউজার এর অপশনেও কিন্তু আমরা যেতে পারছি, পাশাপাশি লগস এবং এরপর মডিউলস, এই সবগুলো অপশনেই কিন্তু আমরা পারফেক্টলি এবার যেতে পারছি। অর্থাৎ বুঝতেই পারছেন আমার ফোনটি কিন্তু এবার সাকসেসফুলি রুট হয়ে গিয়েছে। এর বাইরেও আমি যদি এখান থেকে রুট চেকার এ চলে যাই এবং সেখানে গিয়ে রুট চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি রুট হয়েছে কিনা। যদি কোনো পারমিশন চায় অবশ্যই অ্যালাউ করে দিবেন, এরপর এগ্রি এবং এরপর এখান থেকে গেট স্টার্টেড সিলেক্ট করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন ভেরিফাই রুট। আমি এবার এখান থেকে ভেরিফাই রুট এ ক্লিক করব, এরপর দেখতেই পাচ্ছেন পারমিশন চাচ্ছে, সো আমি এখান থেকে গ্রান্ট সিলেক্ট করে নিব এবং আপনারা এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন congratulations, root access is properly installed on this device. অর্থাৎ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি এইমাত্র আপনাদের সামনেই Oppo A57 ফোনটি রুট করে দেখিয়ে দিলাম। সো অনেকেই হয়তোবা জানেন যে Oppo phone root হয় না, তাদের হয়তোবা এই বিশ্বাস আজকে আমি ভেঙে দিলাম।
কি অবাক হলেন তো? অবাক হবারই কথা, কেননা যেখানে আমাদের Oppo phone ফাস্টবুটেই যায় না, সেখানে আমি ফাস্টবুটে না গিয়েও আমার ফোনের বুটলোডার আনলক করার পরে রুট করেও দেখিয়ে দিলাম। সো আপনাদের হয়তোবা অনেকের যে ভুল ধারণা ছিল যে Oppo phone root করা যায় না, সেই ভুল ধারণাটি কিন্তু ভেঙে গিয়েছে।
সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে Oppo ডিভাইসগুলোও কিন্তু root করা পসিবল। এবার আমি আপনাদেরকে জানিয়ে দিব যে Oppo ডিভাইসের কোন কোন মডেলগুলো অ্যাকচুয়ালি root করা পসিবল। এর লিস্ট আমি আপনাদেরকে এখন দিতে পারছি না, কিন্তু হ্যাঁ, আমি আপনাদেরকে একটি বেসিক আইডিয়া দিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি Oppo এর কোন কোন ডিভাইসগুলো root করা পসিবল। আমরা হয়তো জানি যে আমাদের বিভিন্ন অ্যান্ড্রয়েড ডিভাইস বিভিন্ন প্রসেসরের সাথে এসে থাকে, যেমন MediaTek, Snapdragon অথবা ইউনিএসওসি প্রসেসর। বর্তমানে আপনারা চাইলে আপনাদের Oppo ফোনে যে MediaTek প্রসেসরগুলো রয়েছে এই প্রসেসরের ফোনগুলো কিন্তু root করতে পারবেন। কিন্তু হ্যাঁ, একদম লেটেস্ট যে MediaTek প্রসেসরগুলো রয়েছে সেগুলো কিন্তু root করতে পারবেন না বা বুটলোডার আনলক করতে পারবেন না। একদম পারফেক্টলি কাজ করে MediaTek G35, G85 অথবা G95। এরপরে G100 যে প্রসেসর রয়েছে এই প্রসেসরের কিছু ফোনগুলোও কিন্তু root কাজ করে। তো আপনারা হচ্ছে কোন কোন ফোনটি root করবেন অথবা কোন ফোনটি আপনার হাতে রয়েছে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব জানিয়ে দেওয়ার যে আপনার ফোনটি অর্থাৎ আপনার হাতে থাকা ফোনটি root করা পসিবল কিনা। অবশ্যই চেষ্টা করবেন আপনার ফোনের যে CPH version রয়েছে সেটা মেনশন করার। আপনারা আপনাদের ফোনের সেটিংসে গেলে অ্যাবাউট ফোনে চলে যাবেন, এরপরে দেখতেই পাবেন মডেল নাম্বার, যেখানে লেখা থাকবে CPH, এরপরে কিছু সংখ্যা লেখা থাকবে। ওই সংখ্যাটি সহ আপনার ফোনের মডেল যে নেমটি রয়েছে ওইটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাকে চেক করে জানিয়ে দিব যে আপনার হাতে থাকা ফোনটি অ্যাকচুয়ালি root করা পসিবল কিনা। শুধু Oppo ফোনই না, Redmi, Xiaomi, Poco, OnePlus, Red Magic, ROG অথবা Tecno, Infinix ফোনগুলোকে যদি আপনারা root করতে চান অথবা আপনারা জানেন না যে কিভাবে root করবেন, তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আমি কিন্তু দূর থেকেই আপনার পিসি বা ল্যাপটপ কন্ট্রোল করে, অথবা আপনার কাছে যদি কোনো পিসি বা ল্যাপটপ নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার ফোনটি আমি root করে দিতে পারবো। এই কাজগুলো করার জন্য আপনাকে অবশ্যই আমাকে স্বল্প কিছু অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে। আমার সাথে কন্ট্যাক্ট করতে অথবা আরো বিস্তারিত আলোচনা করতে ভিডিওতে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্ট সেকশনে আমার আরো ডিটেলসে কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এতক্ষণ আমি ছিলাম zishan আপনাদের সামনে এবং আপনারা দেখছিলেন zishan Therapy. আল্লাহ হাফেজ।